প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এক বাটি আটা দিয়ে কীভাবে নিমকি বানাতে হয় দেখুন। বিকালের নাস্তা হয়ে যাবে। সবাই এভাবে বানায় রাখলে বাসায় দেখা যাচ্ছে বাইরের খাবার কম লাগবে। এভাবে আপনারা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বড়রাও খেতে পারে, ছোটরাও খেতে পারে। হ্যাঁ, কেউ তেল দিয়ে মাখিয়ে নেয়, কেউ ঘি দিয়ে মাখান, আপনারা যেটা দিয়ে মাখান। আমি ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি ময়দা। মাখানো হলে ঝরঝরা হলে তারপরে দেখতে হবে যেটা মুট করলে মুট হয় কি না। এই যে দেখুন কীভাবে মাখতেছি। এই যে দেখুন এবার মাখানো হয়ে গেল। এবার হালকা হালকা হাতে পানি নিয়ে মাখতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে নরম হলে সমস্যা। যে রুটি বেলেন আপনারা, রুটির থেকে হালকা একটু ময়দাটা শক্ত হতে হবে, তাইলে সুন্দর হবে। বেশি নরমও না, বেশি শক্তও না, ঠিক মতো মাঝে মাঝে রাখতে হবে। এভাবে বোঝা যাবে যে এটা মাখানো হয়েছে। এভাবে মানে রুটির থেকে একটু শক্ত রাখতে হবে। আমরা যেমন আটাটা বেলি রুটির লেগে একটু হালকা নরম করে এটা একটু শক্ত রাখতে হবে। মেখে পরে 10-15 মিনিট এমনি রেস্টে রাখবেন, তারপরে এটা আর একটু সুন্দর সফট হবে। তারপরে এটা রুটির মতো বেলে নিতে হবে। দেখতে থাকুন। যে বেলা হয়ে গেল, এবার ছুরির সাহায্যে কেটে নিব। টেনে নিয়ে আসলাম।
সোজা সোজাভাবে কেটে আবার তেরাভাবে এই করবেন, তাইলে কোন ইচ্ছা কোন ইচ্ছা হয়ে যাবে, দেখতে একটা সৌন্দর্য বাড়বে, দেখতে একটা সৌন্দর্য। এবার সবগুলো উঠিয়ে নিতে হবে, নিয়ে ট্রের একবার উঠিয়ে নিলাম। এবার এসে বললাম তেল আগে হালকা থেকে চুলাটা জ্বালিয়ে রাখছিলাম যে তেলটা হালকা লো আঁচে রাখতে হবে। দেখেন লো আঁচে রেখে ভাজতে হবে, বেশি বাড়ানো যাবে না আবার বেশি কমও যাবে না, তেলটা মানে বেশি গরম না হয়, মিডিয়াম একদম লো আঁচে রেখে ভাজবেন, তাহলে সুন্দর নিমকিটি সুন্দর ভাজা হবে, সুন্দরভাবে ভাজা হবে, দেখবেন কোনো পুড়বও না। ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেল। এবার দেখেন কত সুন্দর করে ভেজে ফেললাম। আপনারাও চেষ্টা করে এভাবে ভাজবেন, বিকালের নাস্তা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ।